হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো, কালকে তো আমি পেছন পার্টটা তোমাদের দেখিয়েছি, আজকে আমি দেখাবো সামন পার্টটা। আর সামন পার্টটা কীভাবে কাটিং করতে হয় সেটা তোমাদের দেখাবো। আর তার আগে একটা কথা বলি যে আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে এখন মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো সামন পার্টটা কীভাবে কাটিং করতে হয় সেটা তোমরা কিন্তু খাতায় কিন্তু ড্রয়িং করেছো নিশ্চয়ই। আর আমি বলেই দিয়েছি যে তোমরা খাতায় ড্রয়িং করবে, পেপারে কাটিং করবে, তারপরে হবে। কিন্তু আমি একটার পর একটা দেখাবো, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি যদি কালকেই তোমাদের যদি সামন পার্টটা দেখিয়ে দিতাম তাহলে কিন্তু তোমাদের মাথায় ঢুকতো না। তোমরা কতটা বুঝতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কেননা আমি তো তবেই বুঝতে পারবো যে না আমি তোমাদের বোঝাতে পারছি, আর সেইভাবেই কিন্তু আমি তোমাদের কাজগুলো করাবো। আর আমি সেই জন্য পেছন পার্টটা তোমাদের দেখিয়েছি যে তোমরা পেছন পার্টটা কতটা বুঝতে পেরেছো আর কি কি বুঝতে পারো না সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে চলো আমি সামন পার্টটা নিয়ে এবার তোমাদের সাথে কথা বলি, আর বেশি দেরি করবো না, কেননা কাজে আগে চলে আসতে হবে। আর আমার ভিডিওটা তোমরা যে যখন যেখান থেকে দেখছো তোমরা কিন্তু সবাই কমেন্ট করবে, আর কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করবে। আর যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আমার সব ভিডিওগুলো গিয়ে দেখে নেবে যদি সেলাই শিখতে চাও, কেননা সেলাই শেখার জন্য আমি প্রথম থেকে একদম ধাপ দিয়ে দিয়ে আসছি, আর সেই জন্য সেগুলো আগে দেখে নেবে, নেওয়ার পর তারপরে এগুলো খাতায় ড্রয়িং করে নেবে। তাহলে চলো সামন পার্টটা আমি কীভাবে তোমাদের ড্রয়িং করে দেখাচ্ছি সেটাই তোমাদের দেখাই। কুর্তিটা দেখো আমি কীভাবে তৈরি করেছি, দেখো পুরো কিন্তু একদম পারফেক্টভাবে ফিটিং হয়েছে। দেখো পুরো গ্লাস হাতা যেমন সেরকম গ্লাস হাতাই হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, আর পুরো দেখো কোথাও কিন্তু একটু কুঁচকে নেই, দেখো একদম পুরো পারফেক্টভাবে ফিটিং। আর এইভাবে যদি তোমরা কাটিং করতে চাও তাহলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে, আর সব ভিডিওগুলো দেখে দেখে কমেন্ট করতে হবে, আর লাইক দিতে হবে। যদি চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো পুরো কিন্তু একদম পারফেক্টভাবে ফিটিং, কোথাও কিন্তু একটু কুঁচকে নেই, তোমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছ। দেখো আর আমি পেছনটাও তোমাদের ঘুরে দেখাচ্ছি, দেখো একদম কিন্তু খুব সুন্দরভাবে একদম কিভাবে ফুটের ফুট ভাঙতে হয়, কিভাবে বগলের মোহরা ভাঙতে হয়, আমি সব কিন্তু এ টু জেড দেখাবো। তোমরা শুধু কমেন্ট করবে। আর হ্যাঁ, কোথা থেকে তোমরা দেখে একদম সুন্দরভাবে কিন্তু ফিটিং হয়েছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো অবশ্যই। তাহলে যারা নতুন দেখছো আজকে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওগুলো দেখো, বড় ভিডিওগুলো গিয়ে ওখানে গিয়ে সব দেখে নেবে, আর একটু লাইক করে দিও। আর যদি তোমরা সেলাই শিখতে চাও, এইভাবে আমার মতন পুরো ফিটিং করতে চাও, কোথাও যেন একটু কুঁচকে না থাকে, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো এবার আমরা কিন্তু বোর্ডে চলে যাই। এইটা হলো কালকে যে পেছন পাটটা সেটা কিন্তু আছে, কিন্তু সব কিছুটা একই থাকবে, শুধু এই পেছন পাটটা যে করা আছে নিশ্চয়ই তোমরা কালকে করে নিয়েছো। এবার আজকে আমি সামন পাটটা করবো। আর সামন পাটটা করতে গেলে দেখো কি করতে হবে, আমি এইখানটা থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেশি কিছু লাগবে না। দেখো যখন আমরা সামন পাট কাটিং করবো না, তখন শুধু এইখান থেকে এক ইঞ্চি এক্সট্রা বাড়বে, এইটা শুধু জাস্ট এইটা বাড়বে, বুঝতে পেরেছো? পেছন পাট থেকে সবই এক হবে, শুধু নিচের দিকে এক ইঞ্চি বাড়বে। প্রত্যেকটা ব্লাউজে ব্রা কাটিংয়ে নিচের দিকে এক ইঞ্চি বাড়াবে সামন দিকে, বুঝতে পেরেছো? এবারে যে আমরা এটা ডিজাইনের জন্য যে নয় নিয়েছিলাম, আমরা কিন্তু এটা করবো না। আমরা যে এখানে সাড়ে পাঁচ নিয়েছিলাম, এখান থেকে এইটা এইটা সাড়ে পাঁচে এইটা করে দেবো। দেওয়ার পর কি করবো না, এইখান থেকে এটা আমরা এটা সাড়ে পাঁচে করবো। করার পর দেখো এইখান থেকে আমরা এটা লিখে দেবো, যেটা আমাদের কিন্তু পাঁচ নিতে হবে, আর সেলাইয়ের জন্য সেলাই মার্জিনের জন্য হাফ, তাই জন্য আমি সাড়ে পাঁচ নিয়েছি, বুঝতে পেরেছো? তাহলে এটা আমাদের হচ্ছে সাড়ে পাঁচ নেবো। তাহলে নেওয়ার পরে কি করতে হবে দেখো, আমাদের এইটা কিন্তু ড্রয়িংটা আমাদের এটা মুছে দিতে হবে, কিন্তু এটা আমাদের নয়। এই যে দেখো আমি এখানে লিখে দিয়েছি কিন্তু দ্বিতীয় ধাপ, হ্যাঁ আজকে যে বত্রিশ সাইজের যে ব্লাউজের ব্রা কাটিংটা আজকে দ্বিতীয় ধাপ হচ্ছে। আমি এখানে কিন্তু এটা মুছে দিয়েছি। দেখো এটা হচ্ছে দেখো পিছন পাটের গলা ছিল, আমি এটা মুছে সামন পাট করে দিচ্ছি, সামন পাট, এটা আমি সামন পাট করে দিলাম। দেখো এখান থেকে কিন্তু যা হবে একই থাকবে, শুধু সামন দিকে এক ইঞ্চি নিচের দিকে নেমে যাবে, বুঝতে পেরেছো? আর এখানে কিন্তু এটা পাঁচ নেবে হয়েছে। আর এখানটা দেখো এই যে বগলে যে মৌরিটা আমরা কি করেছিলাম, পেছন দিকে দেড় ইঞ্চি নিয়েছিলাম, এই যে দেড় ইঞ্চি আমি লিখে দিয়েছি, কিন্তু তোমরা এখানে কি করবে না, সামন দিকে দেখো এক ইঞ্চি নেবে, এইভাবে এইভাবে নেবে, এটা নেবে, আর এইটা যেমন একই থাকবে। তাহলে আমাদের এইটা কি হলো না, আমাদের এক ইঞ্চি হলো, বুঝতে পেরেছো? ব্যাস, এছাড়া আর কিছু নয় আমাদের। তাহলে এইটা কি করতে হবে না, আমাদের এটা মুছে দিতে হবে। তাহলে পেছন দিকটা আমরা মুছে দিলাম। দেখো পেছন দিকে এটা শুধু এক ইঞ্চি হলো, তারপরে বাদ বাকিটা কিন্তু আমাদের এটা মুছে দিলাম, হয়ে গেছে, ঠিক আছে। এবার এখান থেকে কি করতে হবে দেখো, আমাদের এইখান থেকে আসতে হবে সাড়ে পাঁচে, বত্রিশ সাইজ ব্লাউজে আমাদের সাড়ে পাঁচে এখানে আসতে হবে। আমি এখানে সাড়ে পাঁচে চলে আসলাম, এতটা যেন সাড়ে পাঁচ, আর এইদিকে সেমও এতটা সাড়ে পাঁচ। তাহলে এইভাবে কিন্তু আমাদের একটা ডট ডট দিয়ে আমাদের দাগটা কেটে নিতে হবে। এই যে এইটা আমাদের এখান থেকে এটা সাড়ে পাঁচ, এখান থেকে এটা সাড়ে পাঁচ, বুঝতে পেরেছো? এবারে দেখো আমাদের এই যে এখান থেকে যে দেখো আমাদের এখানে যে চেস্টের থেকে এই যে রিয়েল মাপ অবধি এখান অবধি যা হবে তার কিন্তু তিন ভাগের এক ভাগ এখানে হবে। আমাদের এখান থেকে রিয়েল মাপের যে চেস্ট আছে এখান অবধি, এটা তো আমাদের সেলাই, এটা বাদ দাও, কিন্তু এখান থেকে ধরবে, এখান থেকে এখান অবধি ধরে যা হবে তিন ভাগের এক ভাগ হবে। তাহলে তিন ভাগের এক ভাগ কত হবে না, আটকে তিন ভাগ করলে কত হবে না, আড়াই দুই সুতো হবে, সরি আড়াই দুই সুতো, এখানে আড়াই দুই সুতো নিয়ে নেবে। এবার এখান থেকে এটা যা হবে এখানেও কিন্তু তাই নেবে, এখানে আছে কত, এখান থেকে যা হবে সেটা আমার তাই নিয়ে নেবে, এখানে হবে আমার আড়াই। এইটা এইটা কিন্তু তোমরা করবে, এখান থেকে এটা মাপ করবে, করে যা হবে তিন ভাগের এক ভাগ নেবে, আর এখান থেকে এইটা মাপ করে যা হবে তিন ভাগের এক ভাগ নেবে, বুঝতে পেরেছো? এই দুটো নিয়ে কিন্তু দেখো এইভাবে কিন্তু তোমরা দাগ দিয়ে দেবে, এইটা স্টেপ ভাবে এইভাবে দাগ দিয়ে দেবে, হয়ে গেল। তাহলে এখান থেকে এটা আড়াই হয়েছে, এখান থেকে এটা আড়াই দুই সুতো হয়েছে, বুঝতে পারলে? এই করে নেবে। নেওয়ার পর কি করতে হবে দেখো, এইখান থেকে আমাদের এক ইঞ্চি এক্সট্রা উপরে দিতে হবে, এখান থেকে এক ইঞ্চি এক্সট্রা দেবে, দেওয়ার পর দেখো এইটা এইভাবে কিন্তু তোমরা মিলিয়ে দেবে।
এটাই ভাবে বুঝতে পারলে? পুরো কিন্তু এটা এইভাবে মিলিয়ে দেবে। দেওয়ার পরে কি করতে হবে না দেখো, এবার এইখান থেকে আমাদের আড়াই নিতে হবে। এইখান থেকে দেখো ঠিক এইভাবে এখানে আড়াই নিয়ে নেবে। নেওয়ার পর এখানে যেন আড়াই আর এটা পাঁচ, হ্যাঁ এখান থেকে কিন্তু এই যে আড়াইটার সাথে এইভাবে হ্যাঁ এইভাবে মিলিয়ে দেবে। আমার হাতটা কেটে যাচ্ছে এইভাবে। দেখো এটা কিন্তু আমার এসে গেল। এই যে এটা কিভাবে করলাম সেটা কিন্তু দেখো খুব সোজা একদম, আমি একদম খুব সহজ নিয়মেই তোমাদের বুঝিয়ে দিয়েছি, তোমরা বুঝতে পেরেছো। এইখান থেকে এটা যেমন আছে সব পিছন পাটের একই থাকবে, শুধু এখান থেকে আমার এখানে পাঁচ সাড়ে পাঁচ নেবে, কেননা পাঁচ আমার রিয়েল মাপ আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, তাই জন্য এখানে আমার সাড়ে পাঁচ নিয়ে নেবে। নেওয়ার পরে দেখো আমাকে কি করতে হবে না, এখানে যেমন দেড় ইঞ্চি ছিল পেছন পাটে, এটা এক ইঞ্চি করে নেবে, সামন দিকে এক ইঞ্চি হাফ ইঞ্চি ঢুকিয়ে এক ইঞ্চি করে দেবে, এটা হয়ে গেল। তারপরে দেখো এইখান থেকে এই যে মেন এখান থেকে এখানে নেবে সাড়ে পাঁচ, বুঝতে পেরেছো? সাড়ে পাঁচ নিয়ে নেওয়ার পর এইখান থেকে এখানে একই সেমনি একটা স্ট্রেট দাগ দিয়ে দেবে, এইটা কিন্তু এইভাবে কাটবে পুরোটা দিয়ে দেবে। দেওয়ার পরে কি করতে হবে দেখো, এখান থেকে এটা এক ইঞ্চিতে এটা শেপ দিতে হবে। দেওয়ার পরে এবার এইটার সঙ্গে এখান থেকে আড়াই নিয়ে এইটার সাথে এটা মিলিয়ে দেবে পুরো একদম। আর এখান থেকে এইটা যা মাপ হবে তার তিন ভাগের এক ভাগ এখানে নেবে, আর এখান থেকে এটা যা হবে তার তিন ভাগের এক ভাগ এখানে নেবে। নেওয়ার পরে কিন্তু আমার এটা পুরো রেডি হয়ে গেছে। আর তোমরা কিন্তু সবসময় জানবে যে সামন পাটের নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা বেশি নেবে, এছাড়া আর কিছু নয়, একদম খুব সহজভাবে তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখো এইটা এত সুন্দরভাবে হয়েছে ফিটিং, তোমরা দেখতে পাচ্ছ। এটা এইভাবে যদি করো এইভাবে যদি করো তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। দেখো একদম সোজাভাবে। আর এই যে এখানে যে টুকিটা হবে, এই টুকিটা কিন্তু আমি তোমাদের আমি নেক্সট ভিডিও বুঝিয়ে দেবো, কেননা এইখানটা তো হবে না। আমি তোমাদের এইখানটা খুব সুন্দর করে একদম বত্রিশ সাইজ যে মাপ হবে সেই মাপ অনুযায়ী কিন্তু আমি এই টুকির খাপটা এখানে করবো কালকে। তোমরা কিন্তু এইটা কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখো, পুরো সোজাভাবে একদম জলের মতন তোমাদের বুঝিয়ে দিয়েছি, কিন্তু এইভাবে কেউ বোঝাবে না। দেখো আমি যাভাবে বুঝিয়েছি, আর ড্রয়িংটা দেখো, ড্রয়িংটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। তাহলে কিন্তু আমি আরেকবার তোমাদের রিপিট করে দিচ্ছি। দেখো পেছন পাটে যা আছে তাই থাকবে, শুধু দেখো এইখানে সাড়ে পাঁচ নেবে, এই যে যেমন আছে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচটা নেওয়ার কারণ হলো আমার মেন মাপ হবে পাঁচ, আর হাফ ইঞ্চিটা নেওয়া হচ্ছে আমার সেলাইয়ের মার্জিনের জন্য, তাই জন্য আমাকে এখানে সাড়ে পাঁচ নেবো। আর এখানে যে বগলের পেছন পাশে দেড় ইঞ্চি নেওয়া ছিল, এখানে আমাদের এক ইঞ্চি করতে হবে। এটা সব ব্লাউজের ক্ষেত্রে একই হবে। আর দেখো তারপরে এখান থেকে যে এটা সাড়ে পাঁচ আছে, সাড়ে পাঁচই নেবে, কেননা আমার রিয়েল মাপ হবে পাঁচ, এখান থেকে যে সেলাইটা হবে সেটা হাফ ইঞ্চি বাদ যাবে, তাই জন্য আমাকে এখানে সাড়ে পাঁচ নিতে হচ্ছে, ঠিক আছে। নেওয়ার পরে কি করবে না, এইদিকেও সেম একই নিয়ে নেবে, হুম, নিয়ে একটা স্ট্রেট দাগ কেটে দেবে। দেওয়ার পরে কি করবে না, এখান থেকে এইটা আড়াই নেবে, হুম, নেওয়ার পরে কি করবে, আর এইখান থেকে এইটা পুরো চেস্টে যে রিয়েল মাপ তার তিন ভাগের এক ভাগ এখানে নেবে, তিন ভাগের এক ভাগ যা হবে এখানে নেবে, এখান থেকে এইটা যা রিয়েল মাপ তিন ভাগের এক ভাগ এখানে নিয়ে নেবে। নেওয়ার পর কি করবেন, একটা স্ট্রেট দাগ দিয়ে দেবে। দেওয়ার পর এখান থেকে যে আড়াইটা নেবে, আর এখান থেকে নিয়ে কিন্তু একটা ডট ডট করে শেপ দিয়ে দেবে, ব্যাস ক্লিয়ার হয়ে গেল। আর এখানে এক ইঞ্চি দেওয়ার পরে এটা যে শেপটা দিয়ে দিলে, দেওয়ার পরেই কিন্তু আমার পুরো একদম ঠিকঠাকভাবে ফিটিং হয়ে গেল। এবার আমাকে আর কিছু করতে হবে না, শুধু দেখো এইখান থেকে ধরে এইভাবে কিন্তু কাঁচি ধরে এখান থেকে কেটে দেবে। দেওয়ার পরে আমার এই বডিটা বেরিয়ে গেল। তারপরে দেখো মেন এখান থেকে ধরবে, ধরে এখান থেকে এসে এইভাবে এসে এটা পুরো একটা কাটিংটা হয়ে যাবে। যারা ব্রাকাট ব্লাউজ কাটিং করতে জানো তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে। আর এটা কাটিংটা করে নেবে। আর টুকির এইটা আমি কিন্তু এখানে তোমাদের কালকে ড্রয়িং করে দেখাবো, আজকে আমি টুকির কোনো কিছু দেখাবো না। আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে আঠাশ তিরিশ বত্রিশটা তো তুমি দেখালে, তাহলে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আমি কীভাবে করবো, তাহলে দেখো এটা পুরো সেম এক, সব কিছুটা মেজারমেন্ট একই থাকবে। শুধু দেখো যে যে বডি থেকে যে মাপগুলো বেশি বেশি হবে সেইগুলো শুধু সুতো বাড়বে এক সুত করে। এক সুত মানেই তো তোমাদের দেখিয়েছি আমি যে এই যে বড় যে একটা একটা দাঁড়িয়ে আছে না, এগুলো হলো একটা করে সুতো। তাহলে যখনই তুমি বত্রিশ সাইজে তোমাদের মাপটা দেখালাম, যখনই তুমি চৌত্রিশে যাবে তখন এক সুতো বাড়বে, যখন তুমি ছত্রিশে যাবে এক সুতো বাড়বে। যেমন দেখো এখান থেকে আমার আছে কত না আট আছে, এবার যখন এটা হলো বত্রিশে মাপে, ঠিক আছে। এবার তুমি যখন চৌত্রিশে যাবে কি করবে না আট এক সুতো, আবার যখন তুমি ছত্রিশে যাবে, আমি এখানে লিখে দিচ্ছি এটা আট এক সুতো, আবার যখন তুমি ছত্রিশে যাবে তখন কত হবে না আট দুই সুতো, আবার যখন তুমি সাঁইত্রিশে যাবে তখন আট তিন সুতো, আবার যখন তুমি আটত্রিশে যাবে তখন আট চার সুতো। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু এই মাপগুলো হবে। এটা হচ্ছে রিয়েল মাপ বত্রিশের আট। এবার চৌত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশে যখন যাবে এই মাপগুলো কিন্তু সুতোগুলো বেড়ে বেড়ে যাবে। সেম এখানেও তাই, এখানে হচ্ছে সাত আছে, এখানে সাত আছে বত্রিশে। এবার যখন তুমি চৌত্রিশে যাবে, ছত্রিশে যাবে, আটত্রিশে যাবে না, তখন হচ্ছে দেখো সাত এক সুতো, সাত দুই সুতো, সাত তিন সুতো। বুঝতে পারলে? এইভাবেই কিন্তু তোমার মাপগুলো কিন্তু এটা হবে। এটা সাঁইত্রিশ, সরি, এবার আটত্রিশে যখন যাবে সাত চার সুতো, এইভাবেই কিন্তু মাপগুলো হয়ে যাবে। তাহলে এই সব কিন্তু মেজারমেন্ট একই থাকবে, শুধু সূত্রগুলো বাড়বে, যত তোমাদের চেস্ট বাড়বে তত সূত্র বাড়বে। আর সেমও তাই এখানে দেখবে, তখন এইখান থেকে যখন এটা তিন ভাগ করবে তখন এখানে যে আড়াই আছে আড়াই আর থাকবে না, তখন আরও বাড়বে এগুলো, মানে সব কিছু মেজারমেন্টটা কিন্তু বাড়তে থাকবে সুতোগুলো। তারপরে নালে যা কাটিং সব কিন্তু একই হবে। তাহলে বুঝতে পেরেছো আমি কিভাবে বোঝালাম? তোমরা কিন্তু এটা খাতায় ড্রয়িং করে নাও। আজকের দেখো বত্রিশ সাইজের ব্লাউজের হচ্ছে দ্বিতীয় ধাপ, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু কাটিংটা করে নাও। দেখো এত সুন্দর করে কিন্তু তোমাদের আমি বুঝিয়ে দিলাম, পুরো তোমাদের বোঝালাম। জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো, আমার তো মনে হয় যে তোমরা খুব বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পারো তাও কমেন্ট করবে, আর না বুঝতে পারলে তাও কমেন্ট করবে। কোথায় কোথায় বুঝতে পারছো না সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে, আমি সব আবার বলে দেবো। কেননা আমি তোমাদের সেলাই শেখাতে চাই যাতে তোমরা আগামী দিন আরও কিছু করতে চাও নিজে থেকে। তাই জন্য আমি আমার দেখো গোটা ঘাম দিয়ে দিচ্ছে গরমের মধ্যে, এত গরম পড়েছে সেটা কিন্তু তোমরা জানো, তার মধ্যেই কিন্তু আমি এত কষ্ট করে তোমাদের জন্য ড্রয়িং করছি, তোমাদের সঙ্গে এত এত কথা বলছি। তোমরা শুধু জাস্ট একটু ধৈর্য ধরে বসো, মনোযোগ দিয়ে কিন্তু এই কাজগুলো দেখো, তোমাদের কিন্তু অনেকটাই কাজে লাগবে। কেননা সামনে পুজো চলে এসছে না, তাই জন্য ব্লাউজ কাটিংটা তোমাদের একটু খুব ভালো করে আমি শেখাতে চাই, যাতে তোমরা কিছু করে আমাকে যেন কমেন্ট করে যে দিদিভাই হ্যাঁ তোমার কাছে কাজ শিখেছি বা আমি এই এই করতে পারছি। তাই জন্য বলছি যে তোমরা কী কী বুঝতে পারছো না একটু আমায় কমেন্ট করবে, আর আমি তোমাদের সবটাই বোঝাবো। আজকে আমি দেখো পেছন পার্টের মানে পেছন পাটের ড্রয়িংটা দিয়ে তোমাদের আমি সামন পাটটা বুঝিয়ে দিলাম। কালকে আমি তোমাদের দেখাবো যে টুকির খাপগুলো কীভাবে করতে হয়। টুকির খাপগুলো সবাই করতে পারে না, আর এর মধ্যে থেকেই কিন্তু করে, কিন্তু এর মধ্যে থেকে করলে কিন্তু বুঝতে পারবে না তোমরা। আমি এখানে আলাদাভাবে বত্রিশ সাইজ মাপে কীভাবে টুকি করতে হয় সেটা আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো একদম সহজভাবে। এটা যেমন তোমাদের সহজভাবে বুঝিয়ে দিলাম, আমি ওই সেমভাবে কিন্তু বোঝাবো। তোমরা কিন্তু ঠিক দুটো বাজতে আমার ভিডিওগুলো দেখো, আমি পুরোটা দেখালাম, তোমরা কিন্তু সামন পাটটাও করবে, আবার মানে প্লাস হচ্ছে যে যে পেছন পাটটা আমি করেছি ওটাও করবে। কেননা যদি তোমরা পেছন পাট না করে সামন পাট করো না, তাহলে আবার পেছন পাটটা ভুলে যাবে। তাই জন্য এইগুলো সবসময় মাজা ঘষা করতে হবে আর হচ্ছে মুখস্থ করতে হবে। যেমন পড়া মুখস্থ করতে হয়, এটাও মুখস্থ করতে হবে, তাহলে কিন্তু তোমরা পারবে। আর চলো তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে অনেক অনেক প্র্যাকটিস করো। তাহলে নেক্সট ভিডিও কিন্তু আবার হচ্ছে দেখা হচ্ছে টুকির খাপ নিয়ে, আর ওটা আমি ওটা সবাই সমস্যা থাকে, ওই সমাধানটা আমি করবোই করবো। তাহলে চলো তোমরা ভালো থেকো, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক দুটো বাজতে। টাটা।